হযরত ওমর যখন খলিফা নিযুক্ত হলেন, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র পরিচালনা করেন, আবার রাতের বেলায় তিনি যখন সমাজের বিভিন্ন অঙ্গনে বেরিয়ে যান, সমাজের বাস্তবতা দেখার জন্য তিনি বিভিন্ন জায়গায় ছদ্মবেশে ঘুরতে থাকেন। ছদ্মবেশে যখন ঘুরেন, হঠাৎ করে একদিন দেখতেছেন মরুর মধ্যে দূরে কোথাও টিম টিম করে আলো জ্বলতেছে। রাতের অন্ধকার। চলে গেলেন তার বাড়ির কিনারায়, যে টের পাচ্ছেন বাচ্চাগুলি কাটাকাটি করতেছে, আর মা শুধু বলতেছে, এই তো বাবা হয়ে গেছে, এখনই তোমাদের খাবার দিব, এই তো দেখো রান্না হতেছে, রান্না হলে তোমাদের খাবারগুলি দিয়ে দিব। আমিরুল মুমিনিন বিষয়টা বুঝতে পারলেন না, এত রাত্রে কেন রান্না করে, বাচ্চাগুলি কান্নাকাটি করে, কি ব্যাপার? তিনি অনুমতি নিয়ে ভিতরে ঢুকে বুড়িমার কাছে জিজ্ঞেস করলেন, বুড়িমা, এই অবস্থায় আপনি এত রাত্রে এত গভীর রজনীতে কেন রান্না করেন, আর বাচ্চারা কেন কান্না করে? বুড়িমা আর চোখের পানি রাখতে পারে নাই, কেঁদে কেঁদে বলতেছে, আমরা বহু দূর দেশ থেকে এসেছি, শুনেছিলাম আমিরুল মুমিনিন এই দেশের রাষ্ট্রপ্রধান যিনি, তিনি অত্যন্ত ভালো মানুষ, আমরা অনাহারে অর্ধাহারে আমাদের দিন যাপন হয়, এই জন্য এসেছিলাম যে তিনি হয়তোবা আমাদের কোনো সাহায্য করবেন, কিন্তু আজকে তিন দিন যাবত এইখানে তাঁবু গেড়ে পড়ে আছি, আজ পর্যন্ত আমার কাছে কোনো সাহায্য আসে নাই, ঘরে এমন কোনো খাবারও নাই যে খাবারটুকুন রান্না করে ওই বাচ্চাদের মুখে ক্ষুধার্ত পেটে দেওয়ার জন্য দিতে পারি। ওমরের চোখের পানি আর রাখতে পারেন না। আমিরুল মুমিনিন বলছেন, বুড়িমা একটু অপেক্ষা করেন, দেখি আমি আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারি নাকি। চলে গেলেন দৌড় দিয়ে, যে বলছে, আসলাম, খাদ্য গুদামের চাবিটা দাও, দরজা খুলে দাও। খাবারের গুদামের দরজা খুলে দেওয়া হলো, আর বোঝা আমার মাথায় তুলে দাও, আমি নিয়ে গিয়ে ওই বুড়িমার বাড়ি পৌঁছে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। বুড়ির কাছে এসে বলছে, বুড়িমা এই খাবারগুলি রান্না করো। খাবার যখন হয়ে গেছে, খাবার বুড়িমা বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। বলছে, আমার দৃঢ় বিশ্বাস আমিরুল মুমিনিন ওমর না হয়ে যদি তোমার মতন একজন ভালো মানুষ হতো, তাহলে তাবু গেড়ে অনাহারে অর্ধাহারে আমাকে থাকতে হতো না। ওমর কিন্তু তখনও পরিচয় দেয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুড়িমা আগামীকালকে আপনি রাজদরবারে যাবেন, ওমরের রাজদরবারে যাবেন, দেখি আমি সেখানে থাকবো, দেখি কোনো ব্যবস্থা করতে পারি নাকি। পরের দিন বুড়িমা যে দেখতেছেন সিংহাসনে সেই একটি লোক বসা, যেই লোকটি রাতের গভীরে আটার বস্তা মাথায় নিয়ে তার বাড়িতে গিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছিলেন। বুড়িমা দেখে তাজ্জব হয়ে গেছে, অবাক হয়ে গেছে যে রাতের বেলায় আমি যে অন্যায় করেছি, না জানি আজকে আমাকে মনে হয় কতল করে ফেলবে। আমিরুল মুমিনিন, বড় অন্যায় করে ফেলছি রাতের গভীরে, আপনার সাথে বেয়াদবি হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। হযরত ওমর চোখের পানি ফেলে বলছেন, বুড়িমা, আপনার মাপ চাওয়ার দরকার নাই, বরং আমি আপনার কাছে মাপ চাচ্ছি। তিন দিন যাবত আপনি খাবার পান নাই, বাচ্চাগুলি কষ্ট করেছে, আমি খোঁজ নিতে পারি নাই। আমার রাষ্ট্রের মধ্যে আপনি তিন দিন অনাহারে রয়েছেন, এর জবাব যদি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে চেয়ে বসে, আমি পাকড়াও হয়ে যাব। হযরত ওমর এইভাবে করে দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করেছেন আর রাতের বেলায় ঘুরে ঘুরে দেশের অবস্থা পর্যবেক্ষণ করেছেন।